আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব ঘুমের ঘরে যেই স্বপ্নগুলো দেখার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সামনে ভালো একটি সুন্দর সময় অপেক্ষা করতেছে, আপনার কল্যাণ হবে, বরকত হবে, দুনিয়ার জিন্দিগি সুখীময় হবে এবং পরকালীন জীবন আপনি মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই স্বপ্নে ঘুমের ঘরে যেই স্বপ্নগুলো দেখার পর আপনি বুঝবেন যে আপনার জন্য সামনে সুন্দর একটি সময় অপেক্ষা করতেছে। এবং আমি বলে দিব আজকে ভালো স্বপ্ন দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে বলেছে, যে কাজটি করলে আপনার স্বপ্নগুলি সত্য হবে। ভালো স্বপ্ন দেখার পরেই ঘুম ভেঙে যাওয়ার পরে আপনি এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, এক নাম্বার, কেউ যদি ঘুমের ঘরে স্বপ্নে নিজের কন্যা সন্তান জন্মগ্রহণ করতে দেখে অথবা কন্যা সন্তান স্বপ্ন দেখে, বুঝতে হবে তার জন্য ভালো একটি সময় সামনে অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, কেউ যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজিকে কেউ যদি স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে তার জন্য সুন্দর একটি সময়, কল্যাণময়, বরকতময়, আনন্দদায়ক, শান্তিময় একটি জীবন সামনে অপেক্ষা করতেছে এবং মৃত্যুর পরে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাথে সাথে এটাও জেনে নেওয়া ভালো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন উম্মত যদি, আল্লাহর কোন বান্দা যদি, আমার কোন উম্মত যদি আমি রাসূলুল্লাহকে স্বপ্নে দেখে, সে যেন সত্যি সত্যি আমাকে দেখলো, কারণ ইবলিস শয়তান আমি নবীজির রূপ ধারণ করতে পারি না। সুবহানাল্লাহ। সেজন্য নবীজিকে স্বপ্নে দেখা অনেক সুন্দর একটি স্বপ্ন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার উল্লেখযোগ্য একটি আমল হচ্ছে, আপনি পবিত্র অবস্থায় পবিত্র বিছানায় দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি নবীজিকে স্বপ্নে যুগে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, কেউ যদি সম্মানিত ব্যক্তি অথবা আলেম ব্যক্তি আল্লাহর পেয়ারা বান্দাদেরকে সন্তুষ্ট দেখতে পায়, তাহলে বুঝতে হবে তার সামনে সুন্দর একটি সময় অপেক্ষা করতেছে। চার নাম্বার, সুন্দর গরু দেখা। কেউ যদি গরুর স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে তার জন্য সুন্দর সুসময় সামনে অপেক্ষা করতেছে। অবিবাহিত নারী যদি গরুর স্বপ্ন দেখে, বুঝতে হবে তার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পেয়ারা বান্দা অপেক্ষা করতেছে, অর্থাৎ তার বিবাহ হবে, সুন্দর স্বামী সে পাবে ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, কেউ যদি কাবা শরীফ তোয়াফ করতে দেখে অথবা বাইতুল্লাহ দেখে, এটা রহমতের বরকত এবং রহমতময় ঘর, এই ঘরটা স্বপ্নে দেখা মানে তার জন্য কল্যাণ এবং বরকত হবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার, কেউ যদি নামাজের ইমামতি করতে দেখে, নামাজের ইমামতি কেউ যদি করতে দেখে, বুঝতে হবে তার জন্য কল্যাণ এবং বরকতের সময় অপেক্ষা করতেছে। কেউ যদি আবার নামাজ বিভিন্ন ধরনের বিভিন্নভাবে পড়তে দেখে মানুষ স্বপ্নে, কেউ যদি নামাজ পড়তে দেখে সুন্দরভাবে স্বাভাবিকভাবে অথবা ইমামতি করতে দেখে, যা তার জন্য কল্যাণের বরকত, সুন্দর স্বপ্ন। আর যদি কেউ বসে নামাজ পড়তে দেখে তাহলে এটা একটু কষ্টদায়ক রোগের একটি স্বপ্ন। সেজন্যে কি করলে কল্যাণ হবে, কি করলে মঙ্গল হবে, এই ধরনের ভিডিও আমার দেওয়া আছে, আপনি দেখে নেবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার, কেউ যদি কোরআন শরীফ তেলাওয়াত করতে দেখে, স্বপ্নে কোরআন শরীফ তেলাওয়াত করতে দেখে, এটা কল্যাণ এবং বরকতের স্বপ্ন। আট নাম্বার, কেউ যদি বাদশাহ অথবা প্রেসিডেন্টকে যদি খুশি দেখে, আনন্দদায়ক অবস্থায় দেখে, তাহলে এটাও অত্যন্ত কল্যাণ এবং বরকতের স্বপ্ন। সম্মানিত ভাইয়ারা, এই স্বপ্নগুলো দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ভালো কোনো স্বপ্ন দেখে সে যেন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে ওই স্বপ্নগুলো সত্যি হওয়ার জন্যে, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ বরকত পাওয়ার জন্যে সে যেন আলহামদুলিল্লাহ বলে এবং আল্লাহর কাছে দোয়া করে। খারাপ স্বপ্ন দেখার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে নামাজের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সেই সমস্ত খারাপ বিষয় থেকে পানা চাওয়া। islamic এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে আপনি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি অন্য ভাই এবং বোনের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।